বড়শুল ম্যারাথন 2025। বড়শুল ক্রিকেট একাডেমি বর্ধমান উত্তরের সম্মানীয় বিধায়ক নিশীথ কুমার মালিক এমএলএ, শক্তিগড় পুলিশ থানা সেফ ড্রাইভ সেফ লাইফের উদ্যোগে রান ফর প্লাস্টিক ফ্রি বড়শুলকে সামনে রেখে রবিবার 23/2/25 তারিখে বড়শুল এনএইচ আন্ডারপাস থেকে বিএফসি ক্রিকেট ময়দান বা উৎসব ময়দান পর্যন্ত ম্যারাথন অনুষ্ঠিত হয়। জুনিয়র, সাব জুনিয়র এবং ওপেন বিভাগে সব মিলিয়ে প্রায় 150 জনের মতন প্রতিযোগী পুরুষ নারী মিলিয়ে এই ম্যারাথনে অংশ নেন। ওপেন বিভাগে প্রথম পুরস্কার 5000 জিতে নেন দেবরাজ মালিক, দ্বিতীয় হন সন্তোষ কুমার 3000, তৃতীয় হন সজল রায় 1500। এদের পুরস্কৃত করেন সম্মানীয় বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, শক্তিগড় থানার ওসি শ্রী উত্তাল সামন্ত, বর্ধমান দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দেবদীপ রায়। রাজ্য ও রাজ্যের বাইরে থেকেও প্রতিযোগীরা অংশ নেন। সর্বকনিষ্ঠ ইয়াংগেস্ট ফিনিশার হিসাবে এই ম্যারাথন সম্পন্ন করেন শিবাংশ চ্যাটার্জি, বয়স 5 বছর। এর আগে বর্ধমানে অনুষ্ঠিত 5 কিলোমিটার ম্যারাথনেও সে ইয়াংগেস্ট ফিনিশার পুরস্কারে জিতেছিল। আজ তাকে মেডেল ট্রফিও 500 টাকা দিয়ে পুরস্কৃত করেন বর্ধমান উত্তরের সম্মানীয় বিধায়ক শ্রী নিশীথ কুমার মালিক ও আয়োজক সংস্থার কর্ণধার অলোক কুমার বৈরাগ্য।
বড়শুল ম্যারাথন উদ্যোগকে আমি খুবই স্বাগত জানাই। আমরা এবছর আমার উদ্যোগে বর্ধমান ম্যারাথন আমরা করেছিলাম 8ই ফেব্রুয়ারি বর্ধমানে, এবং সেটার সঙ্গে শুরু করে তারপর যখন এই ম্যারাথন হচ্ছে, আমার এটা দেখে খুব ভালো লাগছে যে আমরা এই জিনিসটাকে বর্ধমানে শুরু করতে পেরেছি। এবং এর মেন উদ্দেশ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সবাইকে মাঠে নামানো, মোবাইল থেকে দূর করে বাচ্চা থেকে শুরু করে, মানে 5 বছর বাচ্চা যে এখানে দৌড়েছে সে আমাদের ওখানে ইয়াংগেস্ট প্রাইজ পেয়েছিল বর্ধমান ম্যারাথনে। এবং এই 5 বছর বয়স থেকে শুরু করে একদম 65-70 পর্যন্ত বয়স পর্যন্ত সবাইকে মাঠে নামানো, খেলা থেকে আমরা দূরে সরে গেছি, সেই খেলার মধ্যে ফিরে আসা, এই হচ্ছে আমাদের সব ম্যারাথনের প্রচেষ্টা। এবং এটাই আশা করব যে এই ম্যারাথন যেন কন্টিনিউয়াসলি চলতে থাকে, প্রত্যেক বছর যেন এগুলো হয়। Thank you.
অসংখ্য ধন্যবাদ জানাই ম্যাগনাস গ্লোবাল স্কুলের অন্যতম কর্ণধার রাজেশ সুরানা মহাশয়কে।